আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি দারুণ একটা ইউনিক ডিম কষা রেসিপি, যেটা খেলে না তার স্বাদ একেবারে মুখে লেগে থাকবে, দারুণ লাগে। যারা ডিম লাভার আমার মতন তারা তো এই রেসিপিটা ভীষণ পছন্দ করবে। এটা হচ্ছে গোটা গোটা রসুন দিয়ে ডিম কষা, দারুণ লাগে খেতে। দেখো আমি তার সাথে গোটা পেঁয়াজও দিয়েছি। তো প্রথমে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে ডিম আর আলু আমি একটু ভেজে নিলাম। আর আলুগুলোকে আমি ছোট ছোট বেবি পটেটোগুলো হয় না, সে বেবি পটেটো দিয়ে করছি। তো ছোট ছোট আলু দিয়ে ডিম দিয়ে করছি। তো আলু আর ডিমটাকে একটু ভেজে নিয়ে তুলে নিলাম। তেল আর আমি বাড়াই নিয়ে এই তেলের মধ্যেই পুরো রান্নাটা সেরে ফেলেছি। তো এই তেলের মধ্যে আমি প্রথমে দিয়ে দিয়েছি গোটা জিরে ফোড়ন, আর তারপরে খানিকটা কয়েকটা রসুন একটু থেতো করে দিয়ে দিলাম। তো রসুনটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, সুন্দর একটা গন্ধ আসছে যখন রসুনের, তখন আমি দিয়ে দেবো পেঁয়াজ, আদা আর টমেটো আমি একবারে মিক্সিতে বেটে নিয়েছি, সেইটা দিয়ে দিচ্ছি। যদিও আমি পুরোটা দিইনি, অর্ধেকটা মতন দিলাম, অর্ধেকটা আমি অন্য রান্নাতে ব্যবহার করব। তো আন্দাজ মতন আমি এই মশলাটা দিয়ে দিলাম, পেঁয়াজ, আদা আর টমেটো। ভালো করে মশলাটাকে কষাচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমি হাইতে রেখেছি এই সময়। বেশ ভালো করে মশলাটা কষাতে কষাতে এই সময় আমি দিয়ে দিলাম গোটা গোটা রসুন। দেখো এরকম বেশি করে গোটা গোটা রসুন দিয়ে দেবে। এই রসুনগুলো যখন খাবার সময় মুখে পড়বে না, খেতে যা লাগবে কি বলবো। আর তার সাথে দিয়ে দিলাম গোটা গোটা পেঁয়াজ। আর এই গোটা রসুন আর গোটা পেঁয়াজের রেসিপিটা দারুণ হয় ডিম কষা। চিকেন কষা খেয়েছো নিশ্চয়ই, ডিম কষা একবার করে দেখো। এরকমভাবে গোটা রসুনগুলো মুখে পড়বে, ভীষণ ভালো লাগে খেতে। আর পেঁয়াজটাকেও একসাথে দিয়ে দিলাম যাতে পেঁয়াজের ভেতরে মশলা ঢুকে যায় আর পেঁয়াজটাও ভালোভাবে সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। এবার মশলা কষাতে কষাতে আমি দিয়ে দিচ্ছি শুকনো মশলা, যেমন নুন, হলুদ, একটু ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর তার সাথে পরিমাণ মতন ঝাল লঙ্কার গুঁড়ো। কারণ এই রান্নাটা একটু ঝাল ঝাল হলে খেতে বেশ ভালো লাগে। তো আমি লঙ্কার গুঁড়োটা আমি পুরো এক চামচ মতন দিয়েছি, তোমরা তোমাদের ঝাল অনুযায়ী দেবে, যেরকম পছন্দ করবে। এবার মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে, ভালো করে কষাতে হবে। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম করে বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। দেখো বেশ ভালো করে মশলা যখন কষানো হয়ে গেছে তখন আমি দিয়ে দেবো ভেজে রাখা আলু আর ডিমটা। আলু ডিমটা দিয়েও আমি আরও খানিকক্ষণ কষিয়েছি যাতে আলুর ভেতরে আর ডিমের ভেতরে ভালো করে মশলা ঢুকে যায়। আর ডিমগুলোকে আমি তোমাদের প্রথমে দেখাতে ভুলে গেছিলাম, ডিমগুলোকে না আমি টুথপিক দিয়ে একটু একটু করে মানে ফুটো ফুটো করে নিয়েছিলাম যাতে ভেতরে মশলা ঢুকে যায়। আর আলুর মধ্যেও সেমভাবে আমি একটু ফুটো ফুটো করে নিয়েছিলাম। তারপরে মশলা ভালো করে কষিয়ে আমি দিয়ে দিয়েছি ঝোল। এখানে ঝোল বেশি পড়বে না, আমি ছোটো বাটির এক বাটি ঝোল দিয়েছি। তারপরে গ্যাসটাকে সিম করে ঢেকে দিয়েছিলাম, প্রায় 5 থেকে 7 মিনিট মতন ঢেকে দিয়েছিলাম। দেখো ওপর থেকে কি সুন্দরভাবে তেল ভেসে উঠেছে, রান্নাটা কিন্তু হয়ে গেছে। আর আমি একটু ঘি দিয়েছিলাম, যেটা তোমাদের সাথে দেখানো হয়নি, একটু ঘি দিয়ে দেবে। গরম মশলা আমি ব্যবহার করিনি এই রান্নাটায়, কারণ রসুনের ফ্লেভারটাকে আমি রাখতে চেয়েছিলাম বেশি করে।
এবার গ্যাস বন্ধ করে একটু রেস্টে রেখে দেবো। আর তারপরে গরম গরম ভাতের সাথে, রুটির সাথে, পোলাওয়ের সাথে যেভাবে ইচ্ছে সার্ভ করো না, এই রান্নাটা ভীষণ ভালো লাগে। গোটা গোটা রসুন আর পেঁয়াজটা যখন মুখে পড়বে না, মানে দারুণ টেস্টি হয়। এমনিতেই ডিম কষা খেতে ভীষণ ভালো লাগে, তার মধ্যে এটা গোটা রসুনের ডিম কষা আলাদাই স্বাদ, এর স্বাদ একেবারে মুখে লেগে থাকে। এটা পোলাওয়ের সাথেও ভালো লাগে, গরম ভাতের সাথে, শুকনো শুকনো ভাতের সাথে মেখে খেতেও খুব ভালো লাগে, আবার গরম গরম রুটি বা পরোটার সাথেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো কেমন লাগলো রেসিপিটা জানিও। আজকে এই পর্যন্তই, বাই বাই।